সুবিধা কমবে এমন আশঙ্কায় নতুন pension ব্যবস্থা প্রত্যাহারের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি কর্মসূচি পালন করছেন সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এমনকি সিদ্ধান্তটিকে বৈষম্যমূলক আখ্যা দিয়েছে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন। অবশ্য নতুন কর্মসূচি চালুর সিদ্ধান্তে অনড় জাতীয় পেনশন কর্তৃপক্ষ। তারা বলছে, বিশ্ববিদ্যালয়ের বাইরে অন্য কোনো সংস্থার পক্ষ থেকে প্রত্যয় চালুর কোনো বিরোধিতা আসেনি। তাহলে প্রশ্ন আসছে, কেন শিক্ষকদের এই বিরোধিতা? আগের তুলনায় কি পাচ্ছেন আর কি হারাচ্ছেন তারা? নতুন pension ব্যবস্থায় মাসে মাসে এখনকার চেয়ে প্রায় তিন গুণ বেশি টাকা পাওয়া যাবে। বর্তমান ব্যবস্থায় একজন অধ্যাপক যেখানে মাসে পঁয়তাল্লিশ হাজার সাতশো নব্বই টাকা pension পান, সেখানে নতুন ব্যবস্থায় তিরিশ বছর বয়সে চাকরিতে যোগ দিয়ে পঁয়ষট্টি বছর বয়সে অবসরে গেলে pension পাওয়া যাবে এক লাখ চব্বিশ হাজার ছয়শো ষাট টাকা। কিন্তু এর জন্য শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বেতন থেকে দশ শতাংশ টাকা কাটা হবে। অর্থাৎ pension এর টাকা তিন গুণ বাড়লেও বেতনের টাকা অনেকটাই কম আসবে হাতে। বর্তমান ব্যবস্থায় অবসরের পর গ্র্যাচুইটি হিসাবে একজন অধ্যাপক পান প্রায় নব্বই লাখ টাকা। নতুন ব্যবস্থায় সেটাও আর থাকছে না। গ্র্যাচুইটির টাকা pension তহবিল বা সঞ্চয়পত্রে বিনিয়োগ করা হলে লাভসহ মোট pension দাঁড়ায় এক লাখ তেরো হাজার টাকা। এদিক থেকে pension বাড়ছে মাত্র এগারো হাজার ছয়শো ষাট টাকা। শুধু গ্র্যাচুইটি নয়, নতুন ব্যবস্থায় এককালীন কোনো ধরনের টাকা পাওয়ার সুবিধা থাকছে না। এদিকে বর্তমান ব্যবস্থায় বেতনের মতো প্রতি বছর পাঁচ শতাংশ হারে পেনশনেও ছিল ইনক্রিমেন্টের ব্যবস্থা। তবে প্রত্যয়ে বছর বছর pension বাড়ার এই সুবিধা থাকছে না। পেনশনার আমৃত্যু pension পেলেও নমিনি এখনকার মতো আজীবন pension পাবেন না। পেনশনারের মৃত্যুর পর তার বয়স পঁচাত্তর হয়ে গেলেই বন্ধ হয়ে যাবে pension সুবিধা। এছাড়া অর্জিত ছুটির বিপরীতে টাকা পাবার সুবিধা হারাচ্ছেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। এলপিআর অর্থাৎ অবসর প্রস্তুতিমূলক ছুটি সুবিধা থেকেও বঞ্চিত হতে পারেন এই কর্মসূচির আওতায় আসা কর্মীরা। সঙ্গে মাসিক চিকিৎসা ভাতা কিংবা কোনো ধরনের উৎসব ভাতা পাওয়ার ব্যাপারেও নতুন pension ব্যবস্থা প্রত্যয়ে স্পষ্ট করে বলা নেই কিছুই। তার মানে ঈদ এবং বৈশাখী ভাতার সুবিধা হারানোর আশঙ্কাও কর্মবিরতিতে যাবার আরেকটি কারণ। নতুন অর্থবছরের শুরুর দিন থেকেই চালু হচ্ছে সার্বজনীন পেনশনের কর্মসূচি প্রত্যয়। এদিন থেকেই এর আওতায় যুক্ত হবে Bangladesh bank, Bangladesh Securities and Exchange Commission, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ সহ সব রাষ্ট্রীয় মালিকানাধীন ও সরকারি ব্যাংক, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব সরকারি বিশ্ববিদ্যালয়, সাধারণ বীমা কর্পোরেশন সহ সব কর্পোরেশন, পেট্রোবাংলা, রপ্তানি উন্নয়ন ব্যুরো, বিএসটিআই সহ প্রায় চারশো সংস্থা ও প্রতিষ্ঠানের নতুন কর্মকর্তা কর্মচারীরা। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।